আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো পেঁপে খাওয়ার এমন কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। পেঁপে কি সত্যিই রক্তে সুগার কমাতে পারে, নাকি এটা শুধু শোনা কথা? আজকের ভিডিওতে আমরা জানবো পেঁপের কোন উপাদান রক্তে শর্করা কমাতে কাজ করে, ডায়াবেটিক্স রোগীদের জন্য এটি কতটা নিরাপদ এবং কিভাবে খেলে শরীরে ভালো ফলাফল পাওয়া যায়। তাই ভিডিও একটা অংশও স্কিপ করবেন না। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে পেঁপে বেশ কার্যকর। ভিটামিন এ উপস্থিত থাকায় পেঁপে চোখ শুকানোর সমস্যা প্রতিরোধ করে। পেঁপেতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ দূর করে, স্কিন গ্লো করে এবং এইজিং কমায়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্ট ভালো রাখে। পেঁপে প্রাকৃতিকভাবে মিষ্টি হলেও এতে চিনির পরিমাণ কম এবং ফাইবারে ভরপুর থাকায় রক্তে গ্লুকোজের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। তাই বলা যেতেই পারে পেঁপে ডায়াবেটিক্স কন্ট্রোল করতে সক্ষম। আর্থ্রাইটিস রোগে আক্রান্ত রোগীদের জন্য পেঁপে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকার কারণে শরীরের প্রদাহ কমিয়ে থাকে পেঁপে। পেঁপেতে উপস্থিত পটাশিয়াম হার্টবিট নিয়ন্ত্রণ করে এবং ব্লাড প্রেশার নর্মাল রাখে। পেঁপে কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। পেঁপেতে রয়েছে ভিটামিন B9, folate, যা মস্তিষ্কে রক্ত চলাচল বাড়ায়, স্ট্রেস কমায় এবং মুড ভালো রাখে। চুলের গোড়া মজবুত করতেও পেঁপে বেশ কার্যকর, কারণ এতে ভিটামিন এ রয়েছে। পেঁপে অ্যান্টিঅক্সিডেন্ট, লাইকোপিন ও বিটা ক্যারোটিন শরীরের ভেতরের ক্ষতিকর কোষ ধ্বংস করতে সাহায্য করে। এছাড়া পেঁপেতে থাকা প্যাপাইন এনজাইম খাবার দ্রুত ভেঙে হজমে সাহায্য করে। যাদের পেটে গ্যাসের ভাব থাকে তাদের জন্য এই ফলটি অত্যন্ত কার্যকরী। পেঁপেতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকায় ভাইরাস ও ঠান্ডা কাশি প্রতিরোধ করতে পারে। ওজন কমাতেও পেঁপে সহায়ক ভূমিকা পালন করে। লো ক্যালোরি, হাই ফাইবার এই দুইয়ের কারণে পেঁপে খুব সহজেই পেট ভরায় এবং অতিরিক্ত খিদে কমায়। তাই আপনার রেগুলার খাদ্য তালিকায় পেঁপে যোগ করুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন পেঁপের রক্তে সুগার কমাতে কতটা কার্যকর এবং এটি শরীরে কিভাবে কাজ করে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। আর নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।